আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমরাও ভালো আছি। সো আজকে কিন্তু আমার বাবারা সেকেন্ড বারের মতো ত্রাণ দিতে গেছিলো। সো এইবার হচ্ছে গিয়ে খাবারটা রান্না করে তারপরে তাই দিয়েছিল। সো ফার্স্টে সব পেঁয়াজ, রসুন, তেল, লবণ, হাঁড়ি, যত যা রান্না করার জিনিস ছিল সব নিয়ে গিয়েছে। দেন তারপরে ওইখানে ছড়িয়ে ছড়িয়ে রান্না করেছে, অনেক কষ্ট করেছে। পিক আপে করে ঢাকা থেকে নিয়ে গেছিলো। আর হচ্ছে গিয়ে আর এই জায়গাটার নাম নোয়াখালী বেগমগঞ্জ। আগের বার গেছিলো ফেনীতে, ফেনী লালপুর, আর এবার হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ। তো এটা কিন্তু অনেক আগের একটা ভিডিও, টাইম পাই নাই ওই জন্য এখন ছাড়তেছি। সো আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে বন্যার পানি আর নেই। আর দোয়া করেন যাতে এরকম আর না হয়, আমাদের দেশটা যাতে উন্নতি হতে পারে। সেখানে রান্নাবাড়ি করে অনেক সময় হয়ে গেছিলো। ফার্স্টে পিক আপে করে এগুলো নিয়ে গেছিলো, পরে ছড়িয়ে ছড়িয়ে রান্না করে আবার পিক আপে নিয়ে যেয়ে পরে নৌকাতে করে গন্তব্যস্থলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে টোটাল 500 প্লাস আর 500 যে কোনো একটা এরকম টাইপসের মানে পরিবারের জন্য রান্না ছিল, 500ই বলতে পারো। সেখানে মাংস রান্না হচ্ছে, আর সাইডে ওইটা হয়তো বা ডাল আমার বাবা রান্না করছিল, আর এটা হয়তো বা ভাত। হ্যাঁ এটা ভাত, এটা হচ্ছে খিচুড়ি নাকি বিরিয়ানি, যে কোনো একটা হবে। আমি তো আর যাইনি যে আমি জানবো। সেখানে ভাতগুলোকে ঠান্ডা করছিল, নাহলে প্লাস্টিকের বক্সে দিলে প্লাস্টিকের বক্সে সমস্যা হবে। এখন পিক আপে করে যে পানি ছিল পানিটা পার করে পরে <coughs> যেগুলো একদমই ডুবে গেছে তো সেখানে নৌকায় করে দিবে। তো দেখো তখনও এত পানি ছিল, মানে তখনও অনেক পানি ছিল, বাট ভিডিওটা অনেক পরে ছাড়তেছি। দেখো এখানে ভ্যানে করে অনেকে বসে আছে। সো আগেই বলি তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও ছাড়ি, আর আমার উল্টাটাই হচ্ছে, তোমরা আমার সাবস্ক্রাইব বাড়াবা কি না আরও কমায় দিতেছো। প্লিজ গাইজ একটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না তাই না? সো একটা সাবস্ক্রাইব করে আর লাইক দিয়ে আমার পাশে থাকো প্লিজ।
যদি ভালো লাগে তাহলে লাইক দিবা, না লাগলেও লাইক দিবা। হে হে। দেখো যখন যাইতেছিল প্রত্যেকটা মানে আনায় কানাচে কানাচে পানি হয়ে যাচ্ছিল একদম। আর এদিকে ময়লার স্তূপ, তাহলে ভাবতে পারতেছো যারা এর মধ্যে থাকে তারা কত কষ্ট করে থাকে।
এই সাইডটা খাল খাল।
তো তোমরা দেখতে থাকো। এখন দেখো কত নোংরা পানি। এই যে টোটাল খাবার এখন কিন্তু নৌকায় করে নিয়ে যাচ্ছে খাবারগুলো দিতে। সেই যে আমার বাবা, এটা কিন্তু যখন নিয়ে যাচ্ছিল তখন একদম সন্ধ্যা হয়ে গেছিল। ক্যামেরা এতটা বোঝা যাচ্ছে না, বাট সন্ধ্যা হয়ে গেছিল। অনেক পানি ছিল এখানে, দেখে মনে হচ্ছে একটু পানি নেই, বাট অনেক পানি ছিল। আর এখানে খাওয়ার জন্য পানি, খাবার, দেখো কত বড় বড় ঘাস হয়ে গেছে। আসলে আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, কারণ কি আমার অবস্থা খারাপ, ঠান্ডা লেগে, তো মাঝে মাঝে কাশি আসতেছে। সেই দেখো নিয়ে যাচ্ছিল খাবারগুলোকে। তোমরা দোয়া করো যাতে যারা বন্যায় আটকা পড়েছিল তারা যাতে, এখনও কিন্তু অনেক মানুষ অসুস্থ আছে, সো তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সেখান থেকে কত পানি, খাওয়ার পানি কতগুলা, এমনকি এখানে বেশি একটা দরকার খাওয়ার পানিটাই, কারণ কি এখানে একটাও ভালো পানি না। আগের বার আব্বুরা টোটাল 10 জন নাকি 9 জন মতো গেছিলো, এবার টোটাল 14-15 জন I mean হবে। সো দেখো পদ্ম ফুল পর্যন্ত হয়ে গেছে একটা গ্রামের ভিতরে, যেখানে শুকনো থাকতো সেখানে পদ্ম ফুল হয়ে গেছে, ভাবতে পারতে যায়। দূর দূরান্ত পর্যন্ত শুধুই পানি। আর এখানে সূর্য ডুবতে যাচ্ছিল। আব্বুরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এগুলো নিয়ে গেছে। আর যারা যারা বলো যে এটা মানুষ দেখানোর জন্য করা হচ্ছে, আরে ভাই না, মানুষ দেখানোর জন্য করলে এত কষ্ট করে কেন নিয়ে যেত? জাস্ট দেখাচ্ছি যে যাতে তোমরাও এগিয়ে আসো, যাতে আমাদের দেখে তোমরা এগিয়ে আসো, যাতে মানুষগুলা তাড়াতাড়ি আরও ভালো হয়ে যায় আর বন্যা পানি কমে যায়। সো এই জন্যে মানুষ দেখিয়ে করার তো কোনো কিছুই নেই, তাই না? সো যাই হোক, আগের কথা বাদ দাও, এখন বর্তমানে পানি নেই। সো দোয়া করো যাতে আর পানি না হয়। আল্লাহর রহমতে খাবারগুলো ভালো করে পৌঁছে দে। বাবা সুস্থভাবে আর বাসায় ফিরে এসেছে। এখানে দেখো এই বাড়িটাতে হয়তো বা দিবে।
দেখো অনেকজনই গেছিল প্রায়। সো আবারও বলি, আমার ভিডিওতে কিন্তু সাবস্ক্রাইব করবে অ্যান্ড লাইক দিয়ে আমার পাশে থেকো। সো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।